নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ রবিবার, আর চিকেন তো হবেই। আর চিকেন হলে স্পেশাল কিছু হলে আপনাদের সঙ্গে শেয়ার করব না, সেটা কি হতে পারে? তাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব হান্ডি চিকেন বাড়িতে কিভাবে সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে এখানে কয়েকটা গোটা মশলা নিয়েছি, ধনে, জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলোকে ভালো করে রোস্ট করে নেব। দিয়ে এটাকে একটা মিক্সিং জারে ভালো করে গুঁড়িয়ে নেব। এটা গুঁড়োনো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিয়ে এই একই মিক্সিং জারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো পেঁয়াজ একটু ভালো করে বেটে নেব, একদম অল্প পরিমাণ জল দিয়ে, কারণ বেশি জল দিলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। ভালো করে বেটে নিয়েছি। এবার এখানে চিকেনটার মধ্যে আমি এই পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সঙ্গে কিছু গুঁড়ো মশলা, নুন, একটু হালকা চিনি সব কিছু মাখিয়ে তার মধ্যে দিয়ে দেব আমাদের গুঁড়িয়ে রাখা আগে থেকে মশলাটা, কাসুরি মেথি, সর্ষের তেল, আর দিয়ে দেবো 2 চামচের মতো টক দই আর পুদিনা পাতার কুচি। ভালো করে রেখে দিয়েছি মাখিয়ে। এবার এর মধ্যে স্মোকি টেস্টের জন্য আমি একটু কাঠকয়লা দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার ভালো করে রেখে দিয়েছি। এবার আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি এই ধরনের, এর মধ্যে এবার ভালো করে সর্ষের তেল দিয়ে কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আজকের ক্যামেরাটা মাই ধরছে আমাকে হেল্প করার জন্য, প্রবলেম হলে কিছু মনে করবেন না, আমি একা পারছিলাম না, তাই মা একটু হেল্প করছে। এখানে পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি নয়, সরি আমার বলা ভুল, গোটা রসুন। এর মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, টমেটো, এগুলোও ভালো করে মিশিয়ে নেব। টমেটোগুলো একটু গলে এলে আমরা ম্যারিনেটেড চিকেনগুলোও এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে এটা মিশিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে চাপা দিয়ে দিন। দিয়ে আটার লেচির মাধ্যমে বা অ্যালুমিনিয়াম ফয়েলের মাধ্যমে আপনারা এইভাবে আটকে নিন। আমি অ্যালুমিনিয়াম ফয়েলই আটকেছিলাম। দেখুন এখানে রেডি হয়ে গেছে। আমি 30 মিনিট পর একদম ধিমে আছে জিনিসটাকে রেখেছিলাম। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। এইভাবেই জিনিসটাকে ওপরে একটু ধনে পাতা গার্নিশিং করুন, ব্যাস গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।